পনেরোটি সংশয়ের জবাব এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আপনাদের কোনো কাগজ লাগবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, নির্বাচন কমিশনের তরফ থেকে নয়টি বড়সড় ঘোষণা করা হয়েছে। কারা বাদ যাবে, কারা থাকবে, আসল BLO আপনি চিনবেন কি করে? অর্থাৎ আপনাদের বাড়িতে কেউ এলো, বললো আপনি কাগজ দেখান, দেখে দেবেন। আসল BLO চেনাটা খুব দরকার, কি করে চিনবেন? কোন বাড়িতে কবে যাবে BLO? আচ্ছা, দুই লিস্টে কারোর নাম না থাকলে সেক্ষেত্রে আপনি কি করবেন, যেটা সব থেকে বড় প্রশ্ন বর্তমানে হয়ে আসছে। তো এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। এছাড়া পনেরোটি বড় বড় কোশ্চেন, মানে যেগুলো কিন্তু সব থেকে বেশি লোক করছে, তো সেই কোশ্চেনের উত্তরও আপনাদের এই ভিডিওতে আমরা জানিয়ে দেবো। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে, বাড়িতে BLO এলে চিনবেন কিভাবে? মনে রাখবেন, বিএলওরা হলেন কমিশন নিযুক্ত আধিকারিক, তাই তাদের কাছে নির্দিষ্ট পরিচয়পত্র থাকবে। সেই পরিচয়পত্র একটি কিউআর কোডও থাকবে। নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে ওই কিউআর কোড স্ক্যান করে ভোটাররা যাচাই করে নিতে পারবেন যে সংশ্লিষ্ট বিএলওর পরিচয়। অর্থাৎ প্রত্যেকটি বিএলওর কাছে একটি কিউআর কোড থাকবে। নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে ওই কিউআর কোড আপনি যদি স্ক্যান করেন, তাহলে সেক্ষেত্রে ওই বিএলওর পরিচয়, অর্থাৎ ওই বিএলওর নাম কি, ওই বিএলওর মোবাইল নাম্বার কত, ওই বিএলওর ছবি, সমস্ত কিছু আপনি জেনে নিতে পারবেন। এছাড়া কমিশনের দেওয়া এনুমারেশন ফর্মগুলিতেও সংশ্লিষ্ট বুথের দায়িত্বপ্রাপ্ত বিএলওর নাম এবং তার ফোন নাম্বার দেওয়া থাকবে। এবং সবথেকে বড় কথা যেটা, যে BLO এমন নয় যে আপনি চেনেন না এমন BLO আপনাদের বাড়িতে এলো। BLO যিনি থাকবেন তিনি আপনার পরিচিত মুখী থাকবেন এবং তিনি আপনা আপনি তাকে চেনেন এবং তিনিও আপনাকে চেনেন। বিএলএর সঙ্গে কি রাজনৈতিক দলের এজেন্টরা থাকবেন? দেখুন, এক্ষেত্রে SIR প্রক্রিয়ায় সংবেদনশীলতা বিবেচনা করে রাজনৈতিক দলগুলোর বুথ লেভেল যে এজেন্টরা BLO এই প্রক্রিয়ায় যুক্ত করেছে কমিশন। সেক্ষেত্রে বিএলওদের সঙ্গে রাজনৈতিক দলের এজেন্টদের থাকারও কথা। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাস্তব পরিস্থিতিতে সব বুথে রাজনৈতিক দলের যারা ব্যক্ত রয়েছেন সেটা থাকবেন কিনা তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। কমিশন জানিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের তরফে রাজ্যে একচল্লিশ হাজার আটশো booth level agent B L A two এর নাম নথিভুক্ত হয়েছে। তবে কোন রাজনৈতিক দল কত এজেন্ট দিয়েছে তা এখনও পর্যন্ত বলা সম্ভব নয় বলে জানিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এর দফতর। দেখুন, BLO এলো অথচ আপনি বাড়িতে নেই, সেক্ষেত্রে কি হবে? এনুমারেশন ফর্ম নিয়ে আসা BLO দের কাছে সংশ্লিষ্ট বুথের সমস্ত ভোটারের বিষয়ে তথ্য থাকার কথা, কারণ BLO নর্মালি আপনাদের পরিচিত কেউই হন, অপরিচিত কেউ আপনাদের BLO হবেন না। ফলে BLO আপনার বাড়িতে কখন আসবেন তা আপনার আগে থেকে জেনে যাওয়ারই কথা। তাও যদি কোনো কারণে সেই সময় আপনি বাড়িতে না থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের চিন্তা করার কিছুই নেই, কারণ বাড়িতে আপনার বাড়িতে BLO আবার আসবেন। টোটাল তিনবার আপনাদের বাড়িতে BLO আসবেন। প্রথমবার এসে আপনাদের বাড়িতে যদি আপনাকে না পায়, সেক্ষেত্রে আপনার বাড়িতে একটা নোটিশ দিয়ে যাবে এবং আপনাদের বাড়িতে যদি লেটার বক্স থাকে সেখানে এনুমারেশন ফর্ম দিয়ে যাবে অথবা দরজায় গুঁজে দিয়ে যাবে। অন্তত তিনবার আপনার ঠিকানায় এসে খোঁজ করবেন কমিশন নিযুক্ত ওই আধিকারিক। BLO এলে আপনার কাছে কি চাইবেন, কোন কোন নথি আপনাকে রাখতে হবে? BLO আপনার বাড়িতে গিয়ে পরিবারের প্রত্যেক ভোটারের জন্য দু সেট এনুমারেশন ফর্ম দেবেন। আপনাকে দুটি ফর্মই পূরণ করে সই করতে হবে। BLO তাতে সই করবেন, অর্থাৎ সেই ফর্মে BLO সই করবে। এরপরে কমিশনের জন্য তিনি একটি ফর্ম নেবেন, অন্যটি স্ট্যাম্প সহ আপনাকে ফেরত দিয়ে দেবেন। সেটি পরবর্তী সময়ে আপনার কাজে লাগতে পারে। BLO আপনার বাড়িতে গেলে বেশ কিছু নথি আপনার হাতের কাছে তৈরি রাখতে হবে, যেমন আপনার বর্তমান ভোটার কার্ড, আধার কার্ড, দুটি সাম্প্রতিক পাসপোর্ট ছবি এবং দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে আপনার কি যোগসূত্র রয়েছে সেই সংক্রান্ত তথ্য তৈরি করে রাখতে হবে। অর্থাৎ আপনার ভোটার কার্ড বা ভোটার কার্ডের জেরক্স থাকলেও হবে, সেটি আপনি জাস্ট রেডি রাখবেন যখন BLO আপনাদের বাড়িতে আসবে। ওই সময়ের ভোটার তালিকা, অর্থাৎ দু হাজার দুই সালে যে শেষ এসআইআর হয়েছিল ওই সময়ের ভোটার তালিকার আপনার বা আপনার বাবা মায়ের কিংবা ঠাকুমা ঠাকুরদার নাম থাকলে আপনাকে আলাদা করে কোনো নথি দিতে হবে না। অন্যথায় কমিশন যে এগারোটি নথির কথা বলেছে সেই অনুসারে আপনাকে নথি জমা দিতে হবে। দেখুন, পরিবারের অন্য কেউ কি আপনার হয়ে ফর্ম পূরণ করতে পারবেন? হ্যাঁ, পরিবারের যে কোনো সদস্যই আপনার অনুপস্থিতিতে আপনার হয়ে ফর্ম পূরণ করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার সঙ্গে সম্পর্কিত তথ্য দেওয়ার জন্য পরিবারের ওই সদস্যের কাছে প্রয়োজনীয় নথিপত্র থাকা প্রয়োজন। আপনার অনুপস্থিতিতে যিনি ওই ফর্মটি পূরণ করছেন তাকেই সেটিতে সই করতে হবে। পরবর্তী সময়ে কমিশনের আপনার বিষয়ে কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নের উত্তর দেওয়ার দায়বদ্ধতাও আপনার পরিবারের ওই সদস্য, অর্থাৎ যিনি আপনার হয়ে আপনার এনুমারেশন ফর্মটি নেবেন এবং যিনি আপনার হয়ে আপনার এনুমারেশন ফর্মটি ফিল আপ করবেন, পরবর্তীকালে যদি কোনো নোটিশ ইস্যু হয় তাহলে সেক্ষেত্রে আপনার পরিবর্তে আপনার সেই প্রশ্নের উত্তর দেওয়ার দায়বদ্ধতা তারই থাকবে যিনি এনুমারেশন ফর্মে সই। এনুমারেশন ফর্ম পূরণ করে কার কাছে জমা দেবেন? আপনি ফর্মটি পূরণ করার পরে সংশ্লিষ্ট BLO তা আপনার থেকে সংগ্রহ করবেন। বাড়ি বাড়ি গিয়ে এই প্রক্রিয়া চলবে আগামী চার ডিসেম্বর পর্যন্ত। তারপরে আগামী নয় ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। ওই তালিকা নিয়ে অভিযোগ থাকলে নয় ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে আপনাকে জানাতে হবে। পরবর্তী পর্যায়ে নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে অভিযোগ শোনা এবং সেটি খতিয়ে দেখার কাজ। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি। অনলাইনে কি আপনি এনুমারেশন ফর্ম পূরণ করতে পারবেন? হ্যাঁ, অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণ করা করতে বলেছে নির্বাচন কমিশন। কর্মসূত্রে অন্য কোনো প্রয়োজনে বাইরে রয়েছেন তাদের জন্য অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণ করার ব্যবস্থা করেছে কমিশন। তবে মঙ্গলবার থেকে ওই প্রক্রিয়া শুরু হচ্ছে না। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও এর দফতরের এক আধিকারিক জানিয়েছেন যে অনলাইন প্রক্রিয়াটি বাড়তি সুবিধা, তবে প্রযুক্তিগত কিছু সমস্যার জন্য মঙ্গলবার থেকে অনলাইনে মিলবে না এই সুবিধা। কবে থেকে অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণ করা যাবে তা নির্দিষ্টভাবে তিনি জানাননি। ওই আধিকারিকের কথায় দ্রুত সমস্যার সমাধানের চেষ্টা করা হচ্ছে। অনলাইন পরিষেবা শুরু করতে দু একদিন দেরি হতে পারে, অর্থাৎ সপ্তাহের শেষে আপনি অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণ করতে পারবেন। সবথেকে বড় প্রশ্ন, এসআইআর কি আপনার নাগরিকত্বের উপরে কোনো প্রভাব ফেলবে?
নির্বাচন কমিশনের দায়িত্ব ভোট পরিচালনা করা। আপনি এই দেশের বৈধ ভোটার কিনা তা যাচাই করার জন্য এসআইআর শুরু করেছে কমিশন। তবে আপনার নাগরিকত্ব স্থির করার দায়িত্ব নির্বাচন কমিশনের হাতে নেই। অর্থাৎ এক্ষেত্রে আপনি দেশের বৈধ ভোটার কিনা তা যাচাই করবে নির্বাচন কমিশন, তবে আপনার নাগরিকত্ব স্থির করার দায়িত্ব, অর্থাৎ আপনাকে নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশনের নয়। দেখুন, এরপরে যে প্রশ্ন, এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, হয়তো আপনার প্রত্যেকটি প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবেন। এক মাসের মধ্যে কি এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করা যাবে? তো এক্ষেত্রে সিইও বলেছে বিহারে পশ্চিমবঙ্গের থেকে ভোটার সংখ্যা অনেক বেশি, সেখানে কোনো রকমের প্রস্তুতি ছিল না, ছিল না প্রশিক্ষণ, সিংহভাগ নাগরিক জানতেনই না যে প্রক্রিয়াটি কি। সেখানে যদি সময়ের মধ্যে নির্বিঘ্নে পুরো প্রক্রিয়া শেষ করা যায় তাহলে বাংলায় নয় কেন? এ রাজ্যে অনেক আগে থেকেই প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন, সেই সময় তারা পেয়েছে। তাছাড়া বাংলার ভোটার সংখ্যাও বিহারের থেকে কম। নির্দিষ্ট সময়ের মধ্যে এসআইআর এর প্রক্রিয়া শেষ হবে। আধার কার্ড কি পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা হবে? হ্যাঁ, আধার কার্ড বিষয়ে গত নয় সেপ্টেম্বর বিস্তারিত ব্যাখ্যা দিয়েছে নির্বাচন কমিশন, সেই অনুযায়ী পদক্ষেপ করা হবে। অর্থাৎ আধার কার্ড পরিচয়পত্র, কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। কারোর বাড়ি মেদিনীপুর, তিনি কলকাতায় কাজ করেন, কিভাবে এনুমারেশন ফর্ম পূরণ করবেন? সেক্ষেত্রে দুটো পদ্ধতি রয়েছে, এক হচ্ছে অনলাইন, দুই হচ্ছে সংশ্লিষ্ট ব্যক্তির বাড়ির কোনো সদস্য এনুমারেশন ফর্মে সই করলে তা গ্রাহ্য হবে, ফর্ম পূরণ করে পরিবারের সদস্য জমা দিতে পারবে। তো সেক্ষেত্রে তো সেক্ষেত্রে এরপরে ধরুন প্রশ্ন রয়েছে যে কারোর বাড়িতে বিএলএ কবে যাবেন, তিনি জানবেন কিভাবে? সেই সময় বাড়িতে তিনি না থাকলে কি হবে? বিএলও সেই আধিকারিক যার কাছে নির্দিষ্ট এলাকার সমস্ত ভোটার সম্পর্কে সমস্ত তথ্য রয়েছে, তিনি জানেন যে কে কোথায় থাকেন, কর্মসূত্রে বাইরে থাকেন কি না। তাই বিএলও কোনো এলাকায় যাওয়ার আগে আগাম সেখানে খবর পাঠিয়ে দেবেন। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের চিন্তা করার কিছু নেই। তারপরেও কেউ বা কোনো পরিবার খবর না পেলে অসুবিধার কিছু নেই। বিএলও একবার নয়, প্রত্যেক এলাকায় প্রয়োজনে তিনবার, প্রয়োজনে চারবার যাবেন, মোটামুটি তিনবার যাবেন, এতটুকুন ধরে নিন। তাছাড়া এক বা এক একটি বুথে ভোটার সংখ্যা মোটামুটি বারোশো। বিএলওদের কাজ খুব একটা কঠিন নয়, প্রতিদিন গড়ে পনেরো থেকে বিশটি বাড়িতে গেলেই এক মাসের মধ্যে সমীক্ষার কাজ শেষ হয়ে যাবে। এখন ব্যাপারটি হচ্ছে এগারোটি নথি না থাকলে কি হবে? নিজের নাম, বাবা মায়ের নাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে নথি দিতে হবে না। তাছাড়া এগারোটি নথি ব্যতীত নাগরিকত্ব প্রমাণ করার যে কোনো নথি দিলেই তা গ্রাহ্য হবে। সেই জন্য ইআরও ডেকে শুনানি করবেন, ওই ব্যক্তির পুরো বক্তব্য শুনবেন, শোনা হবে তিনি কিভাবে নাগরিক, তার যুক্তি। অর্থাৎ তার কাছে এগারোটি নথির মধ্যে কোনো নথি নেই, তারপরে ইআরও তাকে শুনানির জন্য ডাকবে, তারপরে সেই ব্যক্তির বক্তব্য শোনা হবে যে তিনি কিভাবে নাগরিক, তার কি যুক্তি। এনুমারেশন ফর্ম জমা দেওয়া প্রত্যেকের নামই খসড়া তালিকাতে থাকবে, তখন কোনো নথি লাগবে না। আবার কেউ যদি কোনো নথি না দিয়ে এনুমারেশন ফর্ম নেন, তার নাম খসড়া তালিকাতে থাকবেই। পরে চূড়ান্ত তালিকা তৈরি হওয়ার আগে ওই ব্যক্তিকে ডেকে পাঠানো হবে, তখন এগারোটি নথির যে কোনো একটি নথি দিয়ে ব্যাখ্যা করতে হবে যে সেটি তিনি কিভাবে পেয়েছেন, অর্থাৎ সেই নথিটি তার কাছে কিভাবে এলো, তার নাম বা তার পরিবারের কারোর নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, অথচ তার কাছে ওই ভোটার কার্ডটি বা ওই নথিটি কিভাবে এলো তার ব্যাখ্যা করতে হবে। এখন কি চাইলে কেউ নতুন ভোটার তালিকায় নাম তুলতে পারবে? এখন যাবে না। খসড়া তালিকায় নাম বেরোনো পর্যন্ত নতুন করে ভোটার তালিকায় নাম তোলা যাবে না। সোমবারই নির্বাচন কমিশন জানিয়েছে যে ভোটার তালিকা ফ্রিজ করা হয়েছে। খসড়া তালিকা তৈরির পরে আবার ভোটার তালিকার নাম তোলার বিষয়টি দেখা হবে। এসআইআর এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক রয়েছে? না, এটা একটা রিভিশন প্রক্রিয়া, নেই, কোনো সম্পর্ক নেই। অনাথদের কি হবে? যাদের বাবা মা নেই তাদের ক্ষেত্রে কমিশনের নির্দিষ্ট নিয়ম রয়েছে। এনুমারেশন ফর্ম পূরণ করলেই পরে সেটি দেখে নেওয়া হবে। অর্থাৎ কেউ যদি এনুমারেশন ফর্ম পূরণ করে তাহলে পরে সেটিকে দেখে নেওয়া হবে। রাজ্যে এত আধিকারিকদের বদলি করা হলো, এতে সমস্যা কিছু হবে কি? সেক্ষেত্রে বলে দিয়েছে না, হবে না। বিএলওরা হুমকির মুখে পড়ছেন, সেক্ষেত্রে তিনি বলেছেন যে এমন কোনো তথ্য পাওয়া যায়নি, আর এটা আইন শৃঙ্খলার বিষয়, সেটা রাজ্য সরকার দেখবে। বিএলওদের আমরা কাজ করাচ্ছি, তাদের নিরাপত্তার দিকে আমাদের নজর থাকবে। তো বন্ধুরা, এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।